উখিয়া টেকনাফের সাবেক সংসদ সদস্য আব্দুর রহমান বদির নির্বাচনী প্রোগ্রামের অর্থ যোগানদাতা ও কক্সবাজার ভূমি অধিগ্রহণ শাখার আলোচিত দালাল ইনানীর আবুল বশর এখনও অধরা। দীর্ঘদিন ধরে নানান বিতর্কের জন্ম দেওয়া মাওলানা বশর এখন জামায়াত ইসলামে ঢুকতে নানান পরিকল্পনাও করছে। কয়েকদিন আগে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে আওয়ামী লীগের দোসর উল্লেখ করে মাওলানা বশরকে দ্রুত গ্রেপ্তারের দাবি জানিয়ে স্ট্যাটাস দেন কক্সবাজারের অন্যতম সমন্বয়ক আলমগীর চৌধুরী। সেখানে তিনি উল্লেখ করেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীকে হত্যা করার উদ্দেশ্যে অর্থ যোগানদাতা সাবেক এমপি ইয়াবা সম্রাট বদির অর্থ যোগানদাতা আওয়ামী লীগের দোসর উখিয়া টেকনাফের ভোট ডাকাতির মাফিয়া ওরফে নারী বশরকে দ্রুত গ্রেপ্তারের দাবি জানান। স্ট্যাটাসে তিনি বেশ কিছু ছবিও পোস্ট করেন। ছবিতে মাওলানা বশরের সাথে একজন তরুণীকে দেখা যায়। দীর্ঘদিন ধরে কক্সবাজার ভূমি অধিগ্রহণ শাখায় দালালি করেন উখিয়া ইনানীর মাওলানা বশর। এতে বেশ সংবাদের শিরোনাম হন তিনি। দালালির টাকা তিনি ব্যয় করেন আওয়ামী লীগের নির্বাচনী কাজে। উখিয়া টেকনাফের সাবেক এমপি শাহিন আক্তারের নৌকার প্রচারণায় উঠান বৈঠকে ভোট চান তিনি।
দলীয় মাইনষর মন ন থাকিবো। এ কারণে আইয়েদ্দে 7 তারিখ রবিবার দিন বিয়াক্কুনে যাইয়েরে কেন্দ্রর মাঝে আঁরাত্তু ভোট দিয়া ফরেদ্দে। 8 নম্বর ওয়ার্ডর মানুষুনে উন্নয়ন ফাইবল্লা, 8 নম্বর ওয়ার্ডর মানুষ মামলা মোকদ্দমাত্তু বাঁচিবল্লা।
দৃশ্যমান কোনো ব্যবসা বা আয় না থাকলেও দালালি করেন নিয়মিত। দালালির অর্থ ব্যয় করেন বিভিন্ন নেতাদের জন্য।
ওর তো হনো পৈতৃক হনো অটল জাগা সম্পত্তিও নেই, কিন্তু ওর পেশা অইলদে দালালি গরা, ভূমি দখল গরা, নামে বেনামে, নামে বেনামে ভুয়া খতিয়ান বানাই জাগা বিভিন্ন বড় নেতা কেতারে জাগা বিক্রি গরা। আর বেশিরভাগ সময় ডিসি অফিসর তিনতলাত এলএ শাখাত দালালি গরে, দালালি গরি কিন্তু বিপুল পরিমাণ টিয়া হামায়, টিয়া হামাই ইন লই অবৈধভাবে ব্যবহার গরে। আর ইয়ানো ফুনা যাদে ইতে নারী লোভী, ইতে বিভিন্ন মহিলা লই আতাত গরি, দুষ্কৃতিকারী বিভিন্ন বিভিন্ন সংসার ভাঙে, যার প্রমাণ হয়েকখান আছে, শত শত আছে।
মাওলানা বশরের বিরুদ্ধে রয়েছে বেশ নারী কেলেঙ্কারির অভিযোগ। নিজের ভাগ্নি, শালী, এমনকি মাদ্রাসার অসহায় ছাত্রদের সাথে রয়েছে তার অবৈধ সম্পর্ক। বশরের কারণে ভেঙেছে বেশ কয়েকজনের সংসারও। মাদ্রাসার অসহায় ছাত্রীদের ফাঁদে ফেলে কক্সবাজার শহরে নিয়ে যাওয়ার গুঞ্জনও রয়েছে তার বিরুদ্ধে। এমনকি এক মহিলাকে অনৈতিক কাজ করার সময় নিজ এলাকায় ধরা পড়েছিল বশর, যার কারণে তার স্ত্রী বিষপানও করেছিল।
এলএ অফিসর, ডিসি অফিসর দালালি গরে, বাদে নারী প্রচার গরে। উনি বিভিন্ন স্কুলত্তুন নারী আনিয়েরে কক্সবাজার আনি অত্যাচার গরে। ও বিভিন্ন ধরনর জালিয়াতি গরি খতিয়ান বানায়, বিভিন্ন বড় বড় অফিসার অক্কলে জাগা বেচি ফেলা। বাদে বেশি ইতবালে যখন বাড়াবাড়ি গরে, বিভিন্ন বড় বড় অফিসার অক্কলরে ভয় দেহা।
সেবটখালীত্তুন, মনহালিত্তুন, এই মাদারবুনিয়াত্তুন গুন্ডা ভাড়া গরি, ডাক্তাররে সেবটখালীত্তুন ভাড়া গরি এরে 20-50 জন গুন্ডা আনি, আঁরে মারি ধরি আত টাত কাডি, গদ্দর ভাঙি ফেলাই। তইলে জাগা দখল গরি ন ফারে, ইয়ার ফরে যাইয়েরে আঁই কোর্টত মামলা গইজ্জি। কোর্টর মামলার মধ্যে 229 মামলা, ও 1 নম্বর আসামি, মৌলভী আবুল বশর 1 নম্বর আসামি।
অভিযোগের বিষয়গুলো আগামীতে উখিয়া সোনারপাড়া বাজার সমিতির নির্বাচনের ষড়যন্ত্র দাবি করেন মাওলানা আবুল বশর।
এরিয়া সোনাপাড়া বাজার সমিতির নির্বাচন চলের তো। এই মাসর 22 তারিখ সোনাপাড়া বাজার ব্যবসায়ী কল্যাণ সমিতির নির্বাচন, আঁই সভাপতি পদে প্রার্থী। সবাই লেখে তিরি মানে প্রতিদ্বন্দ্বী অক্কলে।
তবে তিনি আওয়ামী লীগের সাথে জড়িত নয় দাবি করেন।
আঁই যদি আওয়ামী লীগ অই, ইয়ান শাহজাহান চৌধুরী, সরোয়ার জাহান চৌধুরী, সুলতান মাহমুদ চৌধুরী, মাওলানা আবুল ফজল, জামাতের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি শাহজাহান ভাই, অ্যাডভোকেট শাহজালাল চৌধুরী, ফারুক ভাই, আঁর বন্ধু বিবি বাহাদুর, জানিব তা, আল্লাহর রহমতে। এই নয়, আঁর ঘরর মন তো না, আইজ তো এই মসজিদত তো জুমার নামাজ পড়ে বাইরে নেই। আর উগ্গা ভাই আছে জাহাঙ্গীর, আর ওয়ার্ড উগ্গা মেম্বার আছে জাহেদ। ইতারা সত্তর করি আজকে আবার এই বিডি তিনি বহুত আগে, 2016 আর 18 সাল না, 5 সাল, মানে ইয়া, অনবর মেম্বার আসছিল, উপজেলা পরিষদের মেম্বার আসছিল। আর তো আঁর দায়িত্ব কান আঁর আইডির মাঝে গেলে পাইবার তো আর কি দায়িত্ব। আচ্ছা। তবে মীর কাসেম সাহেবের উপর 10টা মামলা হইতে মানুষ, আর যদি আওয়ামী লীগ করলে দুনিয়া আর বলে।
রেজাউল করিম রেজা, Voice World 24, Cox's Bazar.